আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে জানা গেল ছাত্রদের নতুন দলের নাম কি হবে এবং কোন প্রতীক থাকবে তাদের দলের। আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে তারা হচ্ছে এই নামের পক্ষে বিপক্ষে জনমত নেওয়ার চেষ্টা করছিলেন এবং কোন নামের পক্ষে বেশি জনগণ মত দিচ্ছেন, কোন দল নামটা পারফেক্ট হবে এবং কোন প্রতীকটা তাদের জন্য সবচেয়ে ভালো হবে, এইসব বিষয় নিয়ে কিন্তু তারা আসলে একটা মন্তব্য প্রকাশ করেছে। এবং একই সাথে দলে কারা থাকছে, নবীনেরা কেমন থাকবে এবং প্রবীণেরা কেমন থাকবে, অর্থাৎ যাদের বয়স্ক যারা তারা কোন নেতৃত্বে থাকবেন এবং তরুণেরা কোন নেতৃত্বে থাকবেন, সেসব বিষয় নিয়ে কিন্তু একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। ছাত্রদের নতুন যেই নামগুলো হবে সেই নামের ৮টা নাম তারা এই পর্যন্ত সংগ্রহ করেছে আর কি, মানে জনপ্রিয়তার দিক দিয়ে বা সমর্থনের দিক থেকে ৮টা নাম তারা সংগ্রহ করেছে এবং ৪টা প্রতীক সংগ্রহ করেছে। প্রিয় দর্শক, এই নামগুলোর মধ্যে কোন নামটা সবচেয়ে ভালো হবে এবং কোন প্রতীকটা সবচেয়ে ভালো হবে আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ছাত্ররা যেই ৮টি নাম পছন্দ করেছে, এই ৮টি নামের মধ্যে থেকে যে কোনো একটি নাম এবং ৪টি প্রতীকের মধ্যে থেকে যে কোনো একটি প্রতীক সহ তারা এই ২৪শে ফেব্রুয়ারির মধ্যেই ঘোষণা দিবেন। প্রিয় দর্শক, সেই বিষয়ে আপনাদেরকে বলছি, ছাত্ররা যে ৪টি নাম এই পর্যন্ত, ছাত্ররা যে ৮টি দলের যে ৮টি নাম এই পর্যন্ত মনোনীত করেছেন তার মধ্যে রয়েছে বিপ্লবী জনতা সংগ্রাম পার্টি, জাতীয় বিপ্লবী শক্তি, বৈষম্য বিরোধী নাগরিক আন্দোলন, বাংলাদেশ নাগরিক দল, জাতীয় নাগরিক কমিটি, ছাত্র জনতা পার্টি, জাতীয় জনশক্তি পার্টি ও জাতীয় নাগরিক শক্তি। এই ৮টি নাম তারা মনোনীত করেছেন এবং এর মধ্যে মোটামুটি ৩টি নাম সবচেয়ে জনসমর্থন বেশি আসছে, সেটা হচ্ছে বিপ্লবী জনতা পার্টি, জাতীয় বিপ্লবী শক্তি এবং বৈষম্য বিরোধী নাগরিক আন্দোলন। এই ৩টা নামের পক্ষে বেশি জনমত এসেছে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের জনমত জানাবেন। এবং তারা যেই প্রতীকগুলো মনোনীত করেছেন সেই প্রতীকগুলোর মধ্যে রয়েছে মুষ্টিবদ্ধ হাত, হাতি, রয়্যাল বেঙ্গল টাইগার এবং ইলিশ। এই ইলিশকে বাদ দিয়ে ৩টি প্রতীক তারা বেশি মনোনীত করেছে, মুষ্টিবদ্ধ হাত, হাতি এবং রয়্যাল বেঙ্গল টাইগার। আর যে নামগুলো তারা পছন্দ করেছে এই ৮টি নাম মানে এই পর্যন্ত তারা মনোনীত করেছেন, এর মধ্যে কোন নামটা তারা গ্রহণ করবেন সেটা ২৪শে ফেব্রুয়ারির মধ্যেই তারা প্রকাশ করবেন, এমনটাই বলছেন সূত্র। তবে এর মধ্যে যে নামগুলো ৮টা দেওয়া হয়েছে এই নামকে ব্যতি রেখেও তারা বিএনপির মতো মানে ইংরেজিতে নাম তারা খুঁজছেন, এটাও কিন্তু আমাদের সূত্র জানিয়েছেন যে বিএনপির মতো যেমন বিএনপি, বাংলাদেশ ন্যাশনাল পার্টি, এরকম একটা নাম খুঁজছেন তারা। যদি পেয়ে যায় তাহলে হয়তোবা সেই নামটিও প্রকাশ করতে পারে তারা। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবং প্রতীক সম্পর্কে তো আপনাদেরকে বললামই, মুষ্টিবদ্ধ হাত, হাতি এবং রয়্যাল বেঙ্গল টাইগার, এই তিনটাই তাদের কাছে বেশি মনোনীত এবং যার সাপোর্টে রয়েছে ইলিশ। এখন এই যে নবীন এবং প্রবীণদের মধ্যে এই এক সূত্র বলছে যে এই ছাত্রদের দলে নেতৃত্বে থাকবে হচ্ছে তরুণরা।
এটা নিয়েও আলোচনা সমালোচনা হচ্ছে এবং প্রবীণ যারা আছে তাদেরকে মানে ওই ধরনের নীতি নির্ধারণের পর্যায়ের নেতৃত্বে তাদেরকে রাখা হবে না, এমনটাই জানানো হচ্ছেন। এবং এই যে ছাত্ররা আরেকটা বিষয়ে খুবই চেষ্টা করছেন, যেমন অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী যারা আছে, প্রশাসনিক বা হচ্ছে সিভিলিয়ান যারা আছে, তাদেরকে নিজের দলের দিকে টানার চেষ্টা করছেন ছাত্ররা। এই বিষয়ে আমরা জানতে পেরেছি। আরেকটা বিষয়ে জানতে পেরেছি যে এই যে দল ঘোষণা হবে, দল ঘোষণার পর এই যে যারা হচ্ছে উপদেষ্টা পদে আছেন তিনজন ছাত্র, তারাও পদত্যাগ করতে পারেন বলে মানে আমাদের সূত্র জানাচ্ছে। প্রিয় দর্শক, এইসব বিষয়ে আপনাদের অবশ্যই মূল্যবান মতামত জানাবেন। যদি এই অবশ্যই উপদেষ্টারা পদত্যাগ না করে তাহলে আসলে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাবে যে সরকারের পদে থেকে রাজনীতি করছে, এরকম কিন্তু আলোচনা সমালোচনা হবে। প্রিয় দর্শক, এই নামগুলো আপনাদের কাছে কেমন লাগলো এবং এই নামের পক্ষে বিপক্ষে আপনারা আপনাদের মতামত জানাবেন, তাদের প্রতীক সম্পর্কে আপনাদের মতামত জানাবেন এবং ছাত্ররা যে নতুন দল তৈরি করছে এটা কতদূর পর্যন্ত যেতে পারে, কি পরিমাণ শক্তিশালী হতে পারে, সে বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। প্রিয় দর্শক, এখন এতটুকুই। সকল প্রকার নিউজ আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।